মোছা ভেতরটা পরিষ্কার রাখতে হবে যে কথা বলছিলাম হরি নাম তত্ত্ব বলতে গিয়ে গো কটি দানে যদি কটু কোটি গরু ব্রাহ্মণকে দান করা হয় যে পূর্ণ সঞ্চার হয় শাস্ত্র বলছে সংগীতা গোহনে চকাসি চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময় কেউ যদি কাশি তীর্থে পয়াতীর্থে স্নান করে তপর্ণ সঞ্চার হয় কোন জায়গায় না काशीর মনি ঘাটে স্নান করলে জীবনের যত পাপ সব ভূত হয়ে যায় মাঘে পয়াগে কটি কল্পবাসি কেউ যদি একবার পয়াগ দিতে যেতে পারে তার কোটি জন্মের পাপ বিমোচন হয়ে যায় স্বাস্থ্য বলছে মাঘে পয়াগে কটি কল্পবাসি সুমেরু সামাতুল্লা হিরান্না দানে পর্বত সমান কেউ যদি সোনা দান করে তাহলে এতগুলো পূর্ণ কাজ কেউ যদি এক সঙ্গে করে যে ফল লাভ হয় নহি তুল্লো নহি তুল্লো রাধা শ্রী গোবিন্দ নামে আই গৌর হরি প্রেম সে চৈতন্য মহাপ্রভু কি জয় এটা মাঝে মাঝে বলবেন এটা আমার ব্যাটারি চার্জ হয়ে যায়

খাওয়ার ঘুমটা ঠিক থাকলে মোটামুটি শরীরটা তাহলে মোটামুটি ঠিক থাকবে ভক্তমণ্ডলী আহার আর নিদ্রাটা ভালো করে কি হবে তুমি হাসছে না তুমি ভাবছো মনে মনে যে ওই জন্যই তুমি ঘুমাচ্ছি আহার নিদ্রাটা ঠিক থাকলে শরীরটা ভালো থাকবে ওমা এইবার বলি আমরা যে আহারগুলো করি দেহের জন্য দেহটাকে একটু হৃষ্ট পৃষ্ট দেহটাকে একটু শক্তিশালী রাখার জন্যে আহার করি কিন্তু দেহের ভেতর যে একজন আছে যিনি অর্গানাইজ করছেন যে আমি হাত নাড়ছি মুখ নাড়ছি পা নাড়ছি ভেতরে একজন বসে সুইচ মারছে তবে বাইরে কাজ হচ্ছে তিনি কে আত্মা রাম যাকে বাইরে থেকে দেখা যাবে না তিনি কিন্তু ভাত ডাল তরি তরকারি খায় না তার খাবার হল বিশুদ্ধ হরিনামকৃত সুধা রস প্রশ্ন হবে বিশুদ্ধ বললেন কেন ডক্টর বিধানচন্দ্র রায় বলছে দুধ খেলে শরীরের বত্রিশ রকম ভিটামিন জন্মায় কিন্তু দুধটা যদি বিড়ালের মুখ দেওয়া হয় ভিটামিন জন্মবে ও তো দীপ্তরিয়া হয়ে মরবে তাহলে হরিনাম শুনলে জীবের কল্যাণ হয় যদি আচারী ভক্ত বৈষ্ণবের মুখের কথা অনাচারী ব্যক্তির মুখে হরি কথা শোনা সর্ব উচ্ছিষ্ট সমুগ্ধ সাপে রেঠো করা দুধ খেলে যেমন বিষক্রিয়া হয় অনাচারী ব্যক্তির মুখে হরি কথা বিষক্রিয়া সমদুগ্ধ প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি তাহলে উদ্বিত্তং নৈবিত্তং বাকি আছে কি বিত্তং বিত্তি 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 মানে কর্ম বিত্তি কথার সংস্কৃত বাচক পদ হলো বিত্তং এইবার ভাবুন আমি যে মানুষ হয়ে জন্মালাম কি কর্তব্য বিমূঢ় আমি কি করলে আসতে কি করলে পরজন্মে একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে আমার জন্ম হবে এটাই দরকার কি করলে আমি ভগবানের বংশে গিয়ে জন্ম নিতে পারবো কি করলে আমি গোলক বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হতে পারবো কি করলে আমার নবদ্বীপ কিংবা বৃন্দাবনের মাটিতে বাস হবে এটাই লক্ষ্য তুমি না কি করলে অনেক অর্থ করতে পারবো বর্তমান কালী ও লাভ লাভ কি এই যে কত চলে গেল রয়ে জয় কিছু শিশুর চিন্তা মায়ের কোল শিক্ষকের চিন্তা শিক্ষা তোমার ওই কথাটা ফেরবে কীতে মুখ থেকে বেরিয়ে গেল এই একটা করে ঠোক না দিলেই বেরিয়ে যাবে অনেক দেরি হয়ে যাবে লীলাটাই দেরি হয়ে যাবে শিশুর চিন্তা মায়ের কোল শিক্ষকের চিন্তা শিক্ষা গুরুদেবদের একটাই চিন্তা কাকে দেবে দীক্ষা দেবে দীক্ষা যোগীর চিন্তা ফকিরের চিন্তা মক্কা ধনির চিন্তা সদাই ধন নিরানব্বইয়ের ধাক্কা ভাইরে নিরানব্বই বোঝা ব্যাপার আছে কি শিশু তাকে যাই দাও মায়ের কোলে যতক্ষণ না যাচ্ছে তার শান্তি শিক্ষক সে দেখবেন দীর্ঘদিন যদি স্কুল টিচার থাকে ও যখন রাস্তাতেও চলবে দেখবেন কি রে কবে যাস বলতো অমুক কি ও ঠিক রাত শুরু করে দেবে পুরোটা অভ্যাস ছাত্রছাত্রী যাকেই দেখতে পাবে শিক্ষা দেওয়ার চেষ্টা করবে সবসময় আর গুরুদেবরা যেন একজনকে দিতে পারলেই মোটামুটি আসবে কানে দেবে ফিস ফিস মাছে মাছে মাল দিস চিন্তা ধনির আহা যোগীর চিন্তা জগন্নাথ যে যোগী সে সারা বছর এক টাকা এক টাকা করে জমি রাখে কেন জানেন জানে রথে চ বামনম দৃষ্টা এটা একটা পয়েন্ট করো রথে চ বামনম দৃষ্টা আষাঢ় মাসে রথের দিনে কেউ যদি রথ দর্শন করে রথের ওপর জগন্নাথকে দেখে তার মৃত্যুর পর সে গোলক বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হয় এটা বলা আছে বৃহৎ জগন্নাথ সারা বলিতে যोगी গেলে সারা বছরে যাই হোক কিছু পয়সা জমি আমাকে আশারে রথে যেতে হবে একবার গিয়ে জগন্নাথের দড়িটা ধরতে হবে রথের দড়িটা আমাকে একবার ধরতে হবে তালে তার ফকি ফকির ফকির সারা বছর যা ভিক্ষা করে পায় প্রত্যেকদিন যদি 10 টাকা পায় 5 টাকা তুলে রাখে কেন জানে বছরে একবার আমাকে মক্কায় হজে যেতে হবে আর যে ধনী ধনী সে যদি পাঁচ কোটি দশ কোটি টাকারও মালিক হয় তার নিরানব্বই কোনো দিন একশো হয়নি হ্যাঁ যত কোটি কোটি টাকার মালিক তবু বলছে কি করবো বলতো হল ব্যাবসায়ী এ সারা নিরানব্বই কোনো দিন পূর্ণ হবে হ্যাঁ আজ তো আমি ধনির চিন্তা সদাই ধন নিরানব্বই ধাক্কা ওর ওই নিরানব্বই ধাক্কা মৃত্যুর আগে পর্যন্ত আর কাটবে না একশো জীবনে পূর্ণ হবে ও নিরানব্বই রই আর নিরানব্বই শেষ প্রেম সে বললো চৈতন্য মহাপ্রভু কি ভক্তমন্ডলী ভক্তিমতি মায়েরা তাহলে কি কর্তব্য বিমুর আমি যে মানুষ হয়ে জন্মালাম আসতে আবার যেখানে সেখানে জন্মাইনি কিন্তু আমি জন্মেছি কোথায় আমি বিদেশে জন্মাইনি তো কোথায় জন্মেছি লন্ডন অক্সফোর্ডে জন্মেছি না জাপান জার্মানি জন্মেছি না কোথায় জন্মেছি ভারতবর্ষের মাটিতে যেখানে মানব জন্ম পাবার জন্য দেবতারাও সাধনা করছে কেন ভারতে কি আছে ভারত হলো অমৃতের খনি যেখানে একমাত্র প্রেম পাওয়া যায় সেটা হলো ভারতবর্ষ এটা আমাদের একটা অহংকার বলতে আমাদের গর্ব আমরা ভারতবাসী কেন আমাদের ভারতে জন্ম হলো অনেক পূর্ণ ছিল কি না তাহলে কর্মফল ভালো ছিল ভারতে জন্ম হয়েছে না তাহলে ভারতে কেন আমার জন্ম হলো শুনে নিন শাস্ত্র কি বলছে অনেক সুকৃতির ফলে মানুষ উত্তম কুলে পুণ্য ক্ষেত্র ভারত ভূমে জন্ম বহু জন্মানাং সুকৃতি পারব্ধম বহু জন্মের সুকৃতি ছিল বলে তবে আমার ভারতে জন্ম কেন ভারত ধন্য বললে শোনো ভাই এটা আমাদের অহংকার আমরা ভারতবাসী কেন কিসের অহংকার যতবার ভগবান জন্মচে আমাদের ভারতবর্ষের মাটিতে প্রেম সেবালো চৈতন্য মহাপ্রভু কি এইবার বুকে হাত রেখে ভাবوں সেই ভারতে আমি মানুষ হয়ে কি করলাম কি করলাম সারা জীবন

যা সত্য মনু শ্রীকৃষ্ণ চৈতন্য সত্তাকে চিনতে পারে কুকুরের মগজে আছে নৈতিক চরিত্র কেন যেটা মানুষের থেকেও ব্যবহার করতে শিখলো না যদি বলেন কেন একটা মানুষকে আপনি নিমন্দন করে বাড়িতে ডেকে খাওয়াবেন ও 2 ঘন্টা পর থেকে সমালোচনা শুরু করবে সবই ঠিক করেছে জাননিতে পাঁচ ফড়নটা প্রচুর দিয়ে হুম সাথে সমালোচনা হবে কিন্তু কুকুরের নৈতিক চরিত্র কেন দেখুন তাকে আপনি প্রত্যেক খাবার পর এত কটা করে এটো ভাত দেবেন এটো ও রাত্রি বারোটা বেজে গেলেও আপনার বাড়িটা পাহারা দিয়ে আপনার ঋণটা শোধ করবে কেন মনু সংগীতা বলছে এটা কান খুলে শুনুন যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কাছে ঋণ করে মারা যায় তাকে তার বাড়ির কুকুর হয়ে সেই ঋণ পরিশোধ করতে হয় যার জন্য কলিযুগের ভাই বনেদের কাছে অনুরোধ করব যদি কারো বাবা মা ঋণ করে মারা গিয়ে থাকে পুত্র কিম্বা কন্যার কর্তব্য পিতামাতার সেই ঋণটা অন্তত শোধ করে দেওয়া কুকুরের নৈতিক চরিত্র জ্ঞান কতখানি দেখুন রাত্রি 12টায় বাড়ি ফিরবেন শুধু ওর নাম ধরে একবার ডেকে দেবে লালু ও বলতে পারবে না আওয়াজ করবে কুকু করবে পা চাটবে লেজ নাড়বে চলুন সংলাপ কি বলছে শুনেনি যেটা আপনারা প্রত্যেক দিন ইউটিউবে শোনেন আজকে সরাসরি শুনুন পশু জাতি বুঝতে পারে বলতে জানে না জাতি জেনে মেনে চলে না না মানুষ বলবো যেদিন জাগবে জ্ঞানের চেতনা মানুষ বলবো যেদিন যাবে চেতনা আশা নিজের আশা মরে নিজের কর্ম দোষে বাবা মাকে তাড়িয়ে দিয়ে কুকুর কিনে বসে মাকে পৃথিবীতে পৃথিবীতে এমন অনেক মানুষ আছে ভাই মানুষের মতোই দেখতে মনুষ হতো নাই মানুষের মতোই

কিন্তু কর্তব্য বিমূড়ো আমার কর্তব্যটা কি হবে তাইলে সব কথা বাদ দাও তো সংসার করি আনন্দ করি তারপরে চলে যাই কি এটাই কিন্তু একটুও ভেবেছো কে তোমার আপন স্বামী এই سنو একটা হাসির কথা যে তোমার স্বামী হয়েছে আগের নাটকে আরেকজনের স্বামী ছিল আবার পরের নাটকে আরেকজনের স্বামী হয়ে যাবে তুমি ওবীনো তোমরা পুতুল নাচ দেখেছিলে পুতুল নাচ হ্যাঁ একটা গান শোনাই ছোট তুই যাবে তবে একটা জিনিস দেখবেন বর্তমান সরকার বর্তমান সরকার প্রত্যেক বাস কাফি একটা করে ঘর করে দিচ্ছে না বেশ সুন্দর করে চেয়ার দিয়ে দিচ্ছে পাখা লাগিয়ে দিচ্ছে বসে রেস নাও কিন্তু খেয়াল রাখতে হবে বাস এসে হর্ন ছুটে গিয়ে উঠে পড়তে হবে এই পৃথিবীটা প্রান্তশালা এসি চালাও গুছিয়ে আরাম করো কিন্তু খেয়াল রেখো সমুনের বাস এসে হরেন মানলেই ছুটে গিয়ে উঠতে হবে এই পৃথিবী যেসব বাবা মায়েরা ভগবানের কাছে কামনা করে আমার ছেলে যেন ডাক্তার হয় সেই বাবা মায়েরাই ওষুধ বিহনে মারা যায় বাস্তব ছেলে যখন বিদেশে চাকরি পেল বউ নিয়ে হরি বউ বাবা মা কিরকম যেন পুতুল নাচ দেখে তো ওই ওপরে বসে একজন পুতুলগুলোকে গুলোকে দারুণ নাচায় বলুন তো যার অভিনয় শেষ হয় তাকে কি করে পুতুল নাচে যার অভিনয় শেষ হয়ে যেত তাকে কি করত মনে নেই সোলার পুতুল নাচে দেখো সুতারি টানে on the hobby কিং কর্তব্য বিমূল আমার কর্তব্যটা কি এইটা বলে দিয়ে লীলায় যাব নাকি আমি যে মানুষ হয়ে জন্মেছি আমার কি আমি বলছি নি মা আমি বলবো না যে আপনি মালা তিলক করে রাস্তায় রাস্তায় ঘুরুন বর্তমান কলিজু ওটা পারবেন না কেন হিন্দুদের চরম শত্রু হিন্দুরা নিজেরা নি হঠাৎ করে মালাতি লোক করবেন গোটা পাড়ায় সমালোচনাবে দেখেছিস হারানের বউ আবার ভক্ত হয়েছে রে আয় বলিসিরে ক তোর অঙ্গ নিজে তো করবে না কেউ করলে পিছনে খাঁচি দিতে ছাড়বে না এটা একমাত্র হিন্দু ধর্মে আছে যার জন্য আজকে হিন্দু ধর্মটা সব ধর্মের পিছনে পড়ে গেছে দেখবে আজকে একটা মুসলমানের সঙ্গে যদি মুসলমানের দেখা হয় তারা আল্লাহ দোহাই দিয়ে কথা শুরু করে আলেগাম আর আমাদের ভোলা একটা লজ্জা করেন হিন্দু ধর্মের কলঙ্ক গুলো মন্দিরের পাশ দিয়ে চলে যায় ভগবানকে একটা প্রণাম করে হ্যাঁ এরা জন্মেছে এইরকম হরি হরিব যার জন্যে এখন হয়তো শুনতে কেমন কেমন লাগছে আর কটা দিন যা আর বেশি না দশ পনেরোটা বছর যা গেলেই বুঝবে আর বাড়িতে থাকতে পারবে কিনা সন্দেহ আছে যে দিন আসছে হ্যাঁ তো কোনো একতা নেই কোনো কিছু নেই যার জন্যে হিন্দু ধর্মটা সব ধর্মের পিছনে পড়ছে দেখবেন বহু জায়গায় মসজিদে নেমাজ পড়া হবে দক্ষিণ চব্বিশ পরগনায় তো গান করি আমি মন্দিরে হয়তো নামাজ পড়া হবে বাস্কির্তন মন্দ। আট ঘন্টা কীর্তন মন্দ থাকতে হ্যাঁ? এমন তো নেই হিন্দুতে। তোমরা দৌলতবাদ মুসিদবাদ দৌলতবাদে। হচ্ছে কীর্তন মন্দ। চারদিকে পুলিশ দিয়ে কীর্তন নয়। কি করবে? আমাদের তো কিছু নেই। দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনছে মোবাইল রিসিভ করার সময় পরের বইয়ের নাম করছে হ্যালো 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 যিনি মোবাইল সৃষ্টি করেছিলেন লজ্জাও তার প্রেমিকার নাম ছিল হ্যালো কেন ফোনটা ধরে বলা যায় না হরে কৃষ্ণ জয় নিতাই গৌর হরিবল জয় রাধে তাহলে হিন্দু ধর্মটা তো প্রচার হয় ওটা করবে

ওষুধ খাওয়া না তিনটে তিনটে টাইম ভগবানকে ডাকতে হবে যদি তোমরা বলো ডাকবো তাহলে বলে দেবো কিভাবে ডাকবে আর যদি বলো বলবো ডাকবে কোনো চাপ নেই কিন্তু খুব সুবিধে কোনো তোমাকে কাপড় ছাড়তে হবে নে আসন পাচ্তে হবে না ভগবানকে ডাকা হয়ে যাবে কি করে ডাকবে চলুন ভালো করে ধ্যান দিন যারা বাড়িতে ঠাকুরের পুজো করেন যারা বাড়িতে ঠাকুরের পুজো করেন তিনটে পাপ কাজ জীবনে করবেন না কি কি তিনটে পাপ কোন সময় কোন তুলে ভগবানের পায়ে দেবেন না তিন চার দিনের বাসি পচা ফুল ভগবানকে দেবেন না তিন নম্বর সকালবেলা হাঁটতে যাবার নাম করে কারো গাছের ফুল চুরি করে ফুল ভগবানকে দেবেন না এই তিনটে পাপ কাজ যদি আপনি করেন আপনাকে সাত জন্ম ক্রিমিন্দম নরক যন্ত্রণা ভোগ করতে হবে পঞ্চম ভাগবতের ক্রিমিন্দম নরকের বর্ণনায় বলা আছে এইবার চলুন কখন শুরু করবেন স্বাস্থ্য বলছে যখন থাকবে যৌবন তখন করো গোবিন্দ এখন এখানে ঠাকুমার প্রশ্ন হবে তাহলে আমার আর হবে না প্রশ্ন হবে না ওমা বয়সকালে মনে তো মন থাকে নি মন কোথায় যায় ধরুন যখন যৌবন তখন এক মন এক মন সমান কত কেজি কে বলতে পারবে এক মন মানে চল্লিশ কেজি বাবা মা দেখলো ছেলে বড় হয়েছে এবার বি ও দিতে হবে বিবাহ করেছেন হাত ধুল করেছে কেউ হাত ধুলুন যাহাকে বিশেষভাবে মোহন করা হয় তাহার নাম বিবাহ আচ্ছা বিয়েতেই চলে আসি অর্ধাঙ্গিনী অর্ধেক মন দিয়ে দিতে হবে অর্ধেক মন দিলাম রইল কত কুড়ি যেদিন থেকে বিয়ে করলি এবার শুরু হলো বিয়ে করেছ কেন আরে বিয়ে করেছ কিসের জন্য পুত্রে ভার্জা পুত্র লাভের আশায় বিয়ে করা বলে পুত্র কি করবে বেঁচে থাকতে ভাবদিক বা নদীঘ মরে গেলে পিন্ডিটা তোলে পুত্রং পিণ্ডং প্রয়োজন ছেলেকে পুত্র বলা হয় কেন জানো মৃত্যুর পর আমাদের আত্মা পুংনম নরকে চলে যায় ওই পুংনম নরক থেকে পিণ্ড দান করে ত্রাণ করে বলে ছেলেকে বলা হয় পুত্র পুংনম নরক হইতে ত্রাণকারী ব্যক্তিকে বলা হয় পুত্র বোঝা গেল তাহলে ছেলে হলো তাকে দিলাম দশ হাতে আছে কত দশ শুরু হলো জীবনের ল আর ভজন হবে আশাই তো জগৎ গো ছেলে বড় হয়েছে বিয়ে দেবো সুন্দর দেখে বউ মানবো বৌমার রান্না ভাত খাবো কলিকালে হবে না এক বালি সে পড়লে মাথা মনের কথা হয় গোজাতা এক সে পড়লে মাথা মনের কথা হয় গোজাতাম বাবা মাকে করে পাহাড় যাকে নিয়ে বাদলি ঘা মা করিব যাকে তুই বাসলি ভালো সে কি তোর সঙ্গে গেল যাকে তুই বাসলি ভালো সে কি তোর সঙ্গে শেষে গোবর ছটা দিল রে অমঙ্গলটা দায় হল সে গোবর চাগ আজকে মূল্যে কালকে এত ভালোবাসি সেই প্রিয় তাহলে ছেলের বিয়ে দিয়ে বউ মানলাম তাকে দিলাম পাঁচ হাতে আছে কত পাঁচ বয়স বাড়ছে তাকিয়ে দেখো শুরু হয়ে গেছে সিরায় সিরায় খান হ্যাঁ সব সুযোগ খুঁজছে একটু সুযোগ পেলি বাড়া সুযোগ পেলেই বাড়ি দেবে রাস্তা নেই আমাবস্যা পূর্ণিমা হলে জিজ্ঞেস করো হাঁটুর ভেতর কটক